ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, আপনাদের কি অসুবিধা লাগতেছে? কোরআন পড়লে শান্তি লাগে কি লাগে না? তবে আমার কিছু মাখরাজ ভুল হয়, আমি এটা টের পাই বিভিন্ন জড়তার কারণে। কেন বলে আমি হাফেজ না তো, আমার জীবনে আমি কারিয়ানো পড়ি না, আমার আম্মা পড়াইছে, ওই যদ্দূরে শিখছি এদূরে কই ভুল হইলে আমার ধরাই দিয়েন। তা আমি একটা টান দিব এখন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন মহব্বত দিয়া, এই আল্লাহ আকবার ধ্বনিতে যেন ইসরায়েলের দুর্গে আগুন লাগে যায়। রাজি আসেনি আপনারা? এলাকার কবরবাসীর আযাব যেন মাফ হয়ে যায়। আর আমিন কর না কেন? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। অনেকের হাত উঠে নেই, জবান খুলে কোন আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? আরো জোরে কে? আল্লাহ বলছেন, আল্লাহ পাকের কথা হলো, বন্ধু আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি সব একজনের জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল। সবাই আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সুন্নাত পড়বা সূরা ফাতিহা লাগবেই। সুবহানাল্লাহ কোন কেন? নফল পড়লো সূরা ফাতিহা। ও বন্ধু, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এখন বলবেন হুজুর আমরা তো ইমামের পেছনে পড়ি না, তাইলে আমাদের নামাজ কি হবে না? আমরা তো একটা দায়িত্ব বিহাদাল ইমাম বইলাম, ইমাম সাহেবের পিছনে দাঁড়াই। অনেকে বলে সূরা ফাতিহা পড়া লাগবে, কিন্তু আমি ফতোয়া দিয়া যাই দলিলের মাধ্যমে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে না। কারণ দলিল হলো, ফতোয়া হলো ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত, এই জন্য পড়া লাগবে না। কিন্তু একা একা যদি পড়েন আপনাকে অফকোর্স সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার 20টা নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা।
সূরা ফাতিহা যেমন নাম, সূরাতুশ শিফাও এই সূরার একটা নাম। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ফাতিহা পড়া পানির মধ্যে ফু দিয়া পানিটা পান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের রোগ ভালো করে দিবে। তাহলে সূরা ফাতিহার দাম কম না বেশি? এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দানে নামাজের হিসাব হবে। আমার নবী আপনার নবী বলেন, আত-তুহুরু, না, আমার নবী আপনার নবী বলেন, যদি কেউ উযু করতে যায়, উযু করার সময় বিসমিল্লাহ বলে যদি উযুটা শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত বিসমিল্লাহর বদৌলতে, বিসমিল্লাহ বলতে কি টাকা লাগে? কথা কন না কেন, টাকা লাগে? তাহলে প্রত্যেক ভালো কাজের আগে কি পড়বেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ যদি উযু করার আগে বিসমিল্লাহ পড়া উযু শুরু করে, আমার নবী আপনার নবী বলেন, উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকে। এরপরে যখন উযু করার সময় যখন হাতটা ধৌত করে, আল্লাহর হাবিব বলেন, এই হাত দিয়া সে যত গুনাহ করেছে, আমার আল্লাহ উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটির মধ্যে ছড়াইয়া ফেলে দেয়। এবার যখন মানুষ কুলি করার জন্য মুখে পানি দেয়, রেক লাল মায়ের বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, গড়গড়া করে পানি যখন ফালায়, মুখ দিয়া মানুষে কত গুনাহ করে, অন্যায় করে, আমার আল্লাহ এত মেহেরবান, এই কুলির পানির।
সার্চ নাই, সার্চ নাই। ইউটিউবে দেবেন, ইউটিউবে দেবেন।